শুকরিয়া করার গুরুত্ব এত বেশি যে কথাগুলো শুনে যাবেন। কোরআনে আল্লাহ বলেছেন, তোমরা যদি কৃতজ্ঞ হও তবে আমি অবশ্যই তোমাদের আরও বাড়িয়ে দেব। সুবহানাল্লাহ। এই কথাগুলো প্রকাশ হয়েছে সূরা ইব্রাহিমের সাত নম্বর আয়াতে। শুকরিয়া করা মানে শুধু মুখে আলহামদুলিল্লাহ বলা নয়, বরং মনে, মুখে ও কাজে কৃতজ্ঞতা প্রকাশ করা। শুকরিয়া প্রকাশের তিন ধরন হয়: হৃদয়ে আল্লাহর নিয়ামতকে স্বীকার করা, জবান দিয়ে আলহামদুলিল্লাহ বলা, কর্ম দিয়ে আল্লাহর নিয়ামত সঠিক পথে ব্যবহার করা। শুকরিয়া না করার ফলাফল কোরআনে এসেছে, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও তবে নিশ্চয়ই আমার শাস্তি অত্যন্ত কঠিন। সূরা ইব্রাহিম সাত নম্বর আয়াতে আছে। শুকরিয়ার উপায় প্রতিটি ছোট বড় নিয়ামতের কথা মনে করা, প্রতিদিন কিছু সময় শুধু আল্লাহর নিয়ামত নিয়ে চিন্তা করা, নামাজ ও দোয়ার মধ্যে নামাজ ও দোয়ার মাধ্যমে শুকরিয়া আদায় করা। নবীদের শুকরিয়া করার নিয়ম ছিল, দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম ও সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম সব সময় বলতেন, এটি আমার রবের অনুগ্রহ। আমাদেরও প্রতিটি সাফল্য ও নিয়ামতকে আল্লাহর অনুগ্রহ হিসেবে মানতে হবে। আজ থেকে আমরা সবাই এইভাবে আমলগুলো চালিয়ে যাব এবং সব সময় আমরা আল্লাহর শুকরিয়ার প্রতি কৃতজ্ঞতা জানাবো। এই ভিডিওটি শেয়ারের মাধ্যমে অন্যকে এই আমল করার সুযোগ করে দিবেন, শুধু জাস্ট একটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলহামদুলিল্লাহ।